অরিজিনাল পার্টসের মেলা বাপি মোটরস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপি হাসান। অবশ্যই আমার দোকানে একবার হলেও ভিজিট করবেন আপনারা।
আসসালামু আলাইকুম, আমি বাপ্পি হাসান। আজকে আপনাদের সাথে কথা বলবো থ্রোটল বডি নিয়ে। থ্রোটল বডি সম্পর্কে হয়তো বা অনেকে জানে না, তার জন্য ভিডিওটা করা। থ্রোটল বডি কিন্তু আপনার হয়তো বা জিনিসটা দেখতে ছোট, কিন্তু এটা অনেক বড় কার্যক্ষমতা। এটা ছাড়া বাইক চলবে না, কোনো এই নাটটা ছাড়া বাইক চলবে না। এই নাটটা কিন্তু এটাকে বলে এয়ার নাট, হ্যাঁ, এয়ার স্ক্রু বলা হয় এটাকে। এই নাটটা ছাড়াও বাইকটা চলবে না। আমরা যারা বাইক সার্ভিসিং করি, যেমন হয়তো বা Yamaha r15 একটি বড় ব্র্যান্ড বলতে পারেন বর্তমানে, কিন্তু আমি বলতে চাচ্ছি আপনারা যারা বাইক সার্ভিস করবেন অবশ্যই ভালো টেকনিশিয়ান লাগবে। আর হচ্ছে কি, আপনার একটা এফআই গাড়ির প্রথমত তিনটা জিনিস সার্ভিস করা খুব বেটার দরকার সার্ভিসিং করার ক্ষেত্রে। প্রথমত throttle body, fuel pump, FI ignitor, এই তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে ক্লিন করতে পারেন, কাজ করতে পারেন, তেল সাপ্লাই যদি ঠিক মতো দেয়, তাহলে বাইকটা ভালো চলবে। আর আমি বলতে চাই, অনেকে কিন্তু থ্রোটল বডি কি জিনিস জানে না। থ্রোটল বডি কিন্তু অনেক কার্যক্ষমতা একটা জিনিস। এই ইয়ার নাটগুলো যদি আপনারা এখানে দেখেন, এখন আমি ওয়াশ করার পরও কিন্তু কালো কালো দাগ আছে এখানে, ঠিক আছে। তবুও আমরা যারা কাজ করি অবশ্যই আমাদের মাথায় থাকতে হবে যে আমি কাজটা করলাম, ভাইয়া এই বাইকটা চালাবে, সে হয়তো বা লং ট্যুরে যাবে আমি সার্ভিস করার পর, কিন্তু কাজটা হয়তো বা এমন যে কাজটা কোনো খুঁত না থাকে। কাজ করলে যে খুঁত থাকবে না তা না, কিন্তু কাজটা হ্যান্ড ওভার দেওয়ার আগে অবশ্যই আপনি বাইকটাকে টেস্ট ড্রাইভ দিবেন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার যদি মনে হয় বাইকটা প্রপারলি ঠিক আছে, তাহলে আপনি বাইক সার্ভিস বুক করে আপনি কাস্টমার হাতে হ্যান্ড ওভার করেন। আর অবশ্যই বর্তমানে আপনার হলো ফুয়েল পাম্পের ফিল্টার পাওয়া যায়, ফিল্টার কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, কিছু এসিআই মোটরসে পাওয়া যায় উত্তরাতে। আপনার হয়তো বা যে Yamaha r15 FZ version 2, 3 এবং আদার্স যত বাইক আছে যে আপনার লোকা ফুয়েল পাম্প পাওয়া যায়, এই যে ফুয়েল ফিল্টার পাওয়া যায়। আপনারা অবশ্যই আপনার 5-6 হাজার কিলো পর পর ফুয়েল পাম্পের ফিল্টারটা চেঞ্জ করবেন, কেননা ফুয়েল পাম্প যদি আপনার জ্যাম হয়ে যায় তাহলে পিক আপ স্কুপ করবে। আর কি মনে করেন লোকের টোটাল বডি সাথে অ্যাডজাস্ট না করলে আপনার পিক আপটা ছেড়ে দিয়ে ছেড়ে দিবে, ঠিক আছে। তাহলে আপনি অবশ্যই টোটাল বডি, এফআই কিন্তু আর ফুয়েল পাম্পটা অবশ্যই কিনে রাখবেন। আর যে বলতেছি অবশ্যই ফুয়েল পাম্পের ফিল্টারটা চেঞ্জ করবেন 6,000 কিলো পর পর, যদি পারেন 5,000 ভিতরে চেঞ্জ করে ফেলবেন। যদি বাইক আমার চালান, তবে এগুলো বাইক ভাই আপনার বাইরে থেকে তেল নেই, বাইকের তেলটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। যেমন কিছু কিছু পাম্পের তেল অনেক বাজে এবং অনেক ভালো, একবার গেলে ভালো হয়, আরেকবার গেলে খারাপ হয়, এটা স্বাভাবিক। কেননা তেলটা অনেক জমাট হয় এবং তেল মিস হয়, আর কি তেলের সাথে তেল মিক্স হলে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। আর বেসিক্যালি আমরা যারা অকটেন বা পেট্রোল ইউজ করে বাইক চালাই তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা যে কোনো একটা দিয়ে চালান। বাইক কিন্তু যে বাইক পর্দায় হওয়ার উদ্দেশ্য একটাই, পেট্রোল পেট্রোল দিয়ে বাইক চালানোর নিয়ম। এখন আমরা অকটেন পাচ্ছি এবং অকটেন এই জন্যই আমাদের তেলটা ভালো বা আর কি সব জায়গায় পাওয়া যায়, এই জন্য আমরা অকটেনটা ইউজ করতেছি। কিন্তু পেট্রোল না পাওয়ার ক্ষেত্রে আমরা অকটেন ইউজ করবো, কিন্তু যদি আপনারা পেট্রোল পান পেট্রোল ইউজ করবেন। আর অবশ্যই কাজ যেখান থেকেই করবেন অবশ্যই একজন ভালো মেকানিক দিয়ে কাজ করাবেন। আর সব মিস্ত্রি চায় তার কাজটা ভালো হোক, এটা স্বাভাবিক। আপনার R15 যে বাইকগুলো বাইরেছে বর্তমানে এবিএস কন্ট্রোলিং বাইরেছে, আমাদের কাছে হয়তোবা পলিগ্রাফের মেশিন নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে আসবো। তারপরে হলো আপনার চেকার মেশিন দিয়েও আমার কাছে নাই, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কি আপনার লোকা ফেব্রুয়ারি গেছে গা, আলহামদুলিল্লাহ জুন থেকে জুলাই এর মধ্যে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর প্রোগ্রাম আছে ইনশাল্লাহ দোকানে, আমার দোকানে ইনশাল্লাহ বাপি মোটরসে অরিজিনাল পার্টস ইনশাল্লাহ এটুকু বলতে পারি, এটুকু অরিজিনাল পার্টস যেটা সেটি রাখার চেষ্টা করি। কিন্তু অনেকে লোকাল মাল চায়, একটা দোকানে কিন্তু শুধু অরিজিনাল মালই বিক্রি করে না, তারা লোকাল অরিজিনাল দুটোই রাখে এবং দুটাই কি সাজেস্ট করবে, এটা লোকাল এটা অরিজিনাল। আপনি অরিজিনাল 10 টাকা বেশি হলে অরিজিনাল লাগাবেন। অরিজিনাল লাগালে কি হবে, যেমন এই এয়ার স্ক্রু নাটটা আপনার 350 টাকা পাওয়া যায় আর পাওয়া যায় 700 টাকা। আপনি 350 দেখবেন না। তো যেই বিষয়ে আপনার সাথে আলোচনা করতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা যেখান থেকেই পার্টস কিনবেন অবশ্যই অরিজিনাল পার্টস কেনার জন্য চেষ্টা করবেন। অরিজিনাল পার্টস আপনার বাইকের জন্য একটা লং মাইলেজ হয়ে দাঁড়াবে। লোকাল মাল অনেকে চায়, যেমন ব্রেক প্যাড, ব্রেক শু, তারপরে লোকা ব্রেক অয়েল, টুকটাক জিনিসগুলো লোকাল লাগালে কোনো সমস্যা নাই, হয়তো বা ডিস্ক খেয়ে যাবে, তবুও আপনি চেষ্টা করবেন অরিজিনাল পার্টস লাগানোর জন্য। আর বাইক কিন্তু শুধু আপনার একবারে চালাবেন না, এটা কিন্তু আপনার সাথে লং টাইম চলবে। নিজের ফ্যামিলি যেরকম বাইকটা এরকম। বাইককে কখনো বাজে জিনিস খাওয়াবেন না। অরিজিনাল জিনিসটার দাম অনেক বেশি, কিন্তু তবু আপনি চাইলে অরিজিনাল লাগাবেন যদি আপনার বড় টাকা থাকে। আর যদি একেবারে না শুনতে পারেন তাহলে কিছু করার নাই, হয়তো বাজারে কিন্তু অনেক ধরনের মাল পাওয়া যায়, আপনি চাইবেন ভালো মাল লাগানোর জন্য। আর বাইক এমন একটা সেক্টর, যারা বাইক প্রেমিক তারা অবশ্যই বাইকের মর্ম বোঝে আর তারা ভালো মাল লাগাইবে। আর আমি বলতে চাই আপনারা অবশ্যই একবার হলেও বাপি মোটরস আসবেন। আমি ইনশাল্লাহ, যেমন আমার কাছে অরিজিনাল মোবিলটি পাওয়া যাবে, মোবিলগুলো আমি অথরাইজ ইঞ্জিন অয়েল রেখে থাকি। আর আমার মোবিলগুলো ইনশাল্লাহ আমি বলতে পারি আমার মোবিলটি অবশ্যই original Mobil, Mobil filter, everything, বাইকের যেগুলো আপনার রানিং প্রোডাক্ট যাকে বলা হয়, air filter, Mobil filter, AC cable, কেবল গুলো, তারপরে লোকা এভরিথিং টুকটাক যা ব্রেক প্যাড, ব্রেক শু সব ইনশাল্লাহ অরিজিনাল পাবেন। অবশ্যই একবার আসবেন। আর অবশ্যই আমি ইউটিউবে, ফেসবুকে ভিডিও দিয়ে থাকি, যদি ভালো লাগে একবার হলে আমার দোকানে ভিজিট করবেন ইনশাল্লাহ। ব্যবসা যদি সততা থাকে ওই ব্যবসা আগাবে ইনশাল্লাহ। আর আজকে এই পর্যন্তই থাকলো। আর ভিডিওটা অবশ্যই মনে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।